আজ আমরা জানব শাস্ত্রে গুরুর মহিমা সর্বাধিক হওয়ার কারণ কী, guru শিষ্যের লক্ষণ ও গুরুমন্ত্রের মাহাত্ম্য কী। guru গীতায় বলা হয়েছে, ন গুরোরধিকং তত্ত্বং, গুরুর থেকে বড় কেউ নেই। গুরুমূর্তির ধ্যান, গুরুর পাদপদ্মে পূজা সর্বাগ্রে করতে হয়। গুরুবাক্যে মন্ত্রের মূল এবং গুরুর কৃপা হলে কিছু ভয় নেই। গুরুর কৃপায় বদ্ধ জীব মুক্তির দিকে এগিয়ে যায়। guru কৃপা বোঝাবার জন্য ঠাকুর একটি গল্প বলেছেন। একটি বাঘিনীর বাচ্চা ছাগলের পালের সাথে বড় হতে থাকে। ছাগলের সাথে থাকার জন্য খাওয়া দাওয়া, গলার স্বর সব ছাগলের মতো, প্রায় ছাগলের মতো ব্যবহার। একদিন একটি বাঘ এসে ছাগলের পাল থেকে শিশু বাঘটিকে ধরে নিয়ে গিয়ে মুখে একটু মাংস গুঁজে দিল। শিশু বাঘটি বুঝল, আমি ছাগল নয়, আমি বাঘের বাচ্চা। এই বলে শিশু বাঘটি বড় বাঘের সাথে লাফ দিয়ে পালিয়ে গেল। আমাদের প্রকৃত স্বরূপ আমরা ভুলে গেছি। গুরুর কৃপায় বন্ধন কাটিয়ে স্বরূপে প্রতিষ্ঠিত হলে আর কোনো ভয় বা সমস্যা থাকে না। সচ্চিদানন্দই একমাত্র guru. মানুষের কি সাধ্য লোকের ভববন্ধন মোচন করে? শাস্ত্রে আছে, গুরুকে মানুষ মনে করতে নেই, guru সাক্ষাৎ পরব্রহ্ম। কোনো একটা অবলম্বন ছাড়া মানুষ চিন্তা করতে পারে না। মানুষ একটি মাধ্যম। মানুষের ভিতর যে ভগবত সত্তা বিদ্যমান তিনিই guru. মানুষ guru হলেন পরমাত্মার প্রতীক, সিম্বল। ঠাকুর বলেছেন, মাটির প্রতিমায় তাঁর পূজা হয়, আর মানুষে হয় না। একলব্য মাটির দ্রোণাচার্যের প্রতিমাকে guru মনে করে ধনুর্বিদ্যায় শ্রেষ্ঠত্ব লাভ করেছিলেন। ঈশ্বরের পরম করুণাময় শক্তিকেই গুরুশক্তি বা গুরুভাব বলা হয়। ঈশ্বরের সৃষ্টি, স্থিতি, লয়, নিগ্রহ, অনুগ্রহ এই পাঁচ প্রকার শক্তির মধ্যে অনুগ্রহ শক্তি হল গুরুশক্তি। guru যেমনই হন, ভক্তিতেই মুক্তি। পরমাত্মার প্রতি যেরূপ ভক্তি, গুরুর প্রতিও সেরূপ শ্রদ্ধা বিশ্বাস থাকলে শিষ্যের হৃদয়ে শীঘ্রই পরমাত্মার প্রকাশ পায়।
শেষে নিজের মনই guru হয়। guru যদি শ্রোত্রিয় ব্রহ্মনিষ্ঠ হন, তাহলে তিনি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য অথবা শূদ্র যে কোনো শরীরধারী হন না কেন, তিনি সদ্গুরু। কেবল শাস্ত্রের জ্ঞান থাকলে হয় না, ব্রহ্মজ্ঞ, ত্যাগী ও চরিত্রবান হওয়া চাই। সদ্গুরুর কৃপায় শিষ্যের মুক্তি হয়। আবার guru যেমনই হন না কেন, শিষ্যের যদি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস প্রবল হয়, তাহলেও গুরুর কৃপা লাভ হয়। নিজের মনের কৃপা, আত্মকৃপা হলে guru এবং ঈশ্বরেরও কৃপা হয়। মনুষ্য জীবন লাভ, মুক্তি লাভের ইচ্ছা ও সদ্গুরু লাভ, এই তিনটি অত্যন্ত দুর্লভ। গুরুর শরীর হল স্থূল মূর্তি বা প্রতিমা এবং মন্ত্র হল সূক্ষ্ম মূর্তি। মন্ত্রে guru এবং ঈশ্বর দুই বিরাজিত। গুরুর স্থূল শরীর নষ্ট হলেও মন্ত্রের মধ্যে সূক্ষ্মভাবে guru শক্তি বিদ্যমান থাকে। মন্ত্রের মধ্যে অচিন্ত্য শক্তি বিদ্যমান। গুরুর দেওয়া মন্ত্র যেন শিষ্যের রক্ষা কবচের মতো, সর্বদা বিপদ আপদ থেকে শিষ্যকে রক্ষা করে। সাধকের জন্য gurumantra জপ যেন ব্রহ্মাস্ত্র। মন্ত্র জড় নয়, চেতন। মন্ত্রে ঈশ্বরের অসীম শক্তি ও কৃপা বিদ্যমান। ভগবানের নাম, রূপ, লীলা ও ধাম সব কিছু চিন্ময়। মন্ত্ররূপে guru সকলের হৃদয়ে প্রতিষ্ঠিত থাকেন। গুরুর মূর্তির ধ্যান, guru মন্ত্রের জপ করতে করতে সাধক গুরুকে ইষ্টে লয় করেন। যোগসূত্রে বলা হয়েছে, তজ্জপস্তদর্থ ভাবনম। মন্ত্রের অর্থ ভাবনা বা চিন্তা করে gurumantra জপে সিদ্ধিলাভ হয়। শ্রীমা বলেছেন, নামের অমোঘ শক্তি। বটবীজ কতটুকু, কিন্তু তা থেকে বিশাল বটবৃক্ষ হয়। নামের বীজ কতটুকু, কিন্তু তা থেকে কালে ভক্তি, বিশ্বাস, সিদ্ধি লাভ হয়। শাস্ত্র বলেছেন, নির্গুণ ও সগুণ ব্রহ্ম থেকেও তাঁর নাম বড়। তাহলে শাস্ত্র কি বলছেন? নির্গুণ ও সগুণ ব্রহ্ম থেকেও তাঁর নাম বড়। তুলসীদাসজি বলেছেন, স্বয়ং রাম পাষাণী অহল্যাকে উদ্ধার করেছেন, কিন্তু তাঁর নামে পাপী তাপি উদ্ধার হয়েছে। শ্রীরাম হরধনু ভঙ্গ করেছেন, কিন্তু তাঁর নামের প্রভাবে ভবভয় দূর হয়। রাম নামের প্রভাবে কলির পাপ নষ্ট হয়। তাই হেলাই শ্রদ্ধায় যেমনই হোক তার নাম জপ করলেই সর্বত্র মঙ্গল হয়। কামনা বাসনা ত্যাগ করে অনুরাগের সাথে নাম জপ করলে শীঘ্র মুক্তি লাভ হয়।